Everyone, good morning, welcome back to my channel. এখন বাজে এগারোটা, উঠেছি পৌনে দশটার দিকে হয়তো। আজকে যেহেতু নীল পুজোর উপোস, ওর জন্য আর সকালবেলা তেমন কোনো চাপ ছিল না, আর এমনিও এই টাইমে উঠি যেহেতু হাজব্যান্ডের ছুটি রয়েছে। তো এখন মাম্মার খাবার খাওয়াবো, তার জন্য বসেছি। এই যে আমি অর্ধেক বানিয়েছি, হাজব্যান্ড অর্ধেক বানিয়েছে। আর দাঁড়াও দেখাচ্ছি, ঘরে এখন তাবাই হয়ে গেল। মাম্মার ফ্রেন্ডরা এসে খেলে টেলে চলে গেছে, সব ফেলে টেলে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো এখন ও ওর মধ্যে খেলছে, দেখো ওর অবস্থা। আর হাজবেন্ডের হয়েছে তো চায়ের নেশা, তার দিনে চোদ্দ বার চা লাগছে।
এর মধ্যে মিশে গেছে।
মাম্মার দুধ দিয়েও চা খেয়ে নিচ্ছে, তার এত চায়ের নেশা হয়েছে।
বুঝছ?
তো ওকে এখন ম্যাগি করে দিয়েছি।
नहीं, अभी कह रही था।
তো চলো ফোন আসছে, মাম্মাকে খাইয়ে নি, তারপর আসছি, টাটা।
अच्छा अच्छा, ठीक।
তো স্নান করে চলে এসেছি। আর স্নান করতে যাওয়ার আগে এখানে হাজবেন্ড আর মাম্মার জন্য করে রেখেছি যে ভাত দিয়ে মুগ ডাল দিয়ে আলু দিয়ে সব দিয়ে সিদ্ধ করে রেখেছি। ওই তেল দিয়ে মেখে খেয়ে নেবে, আর মাম্মাকে কিছু করে খাইয়ে দেবো। আর এখানে সাবু ভিজিয়ে রাখলাম। এবার স্নান করে আসলাম, এবার ঠাকুরেরটা গোছাবো। কটা বাজে দেখবে, দেখতে পাচ্ছ? একটা দশ বাজে। তো এবার কি জানি কটা বাজবে। ঠাকুরেরটা গুছে, হাজবেন্ড তো সকালবেলা পুজো দিয়েই দিয়েছে। তো আর জানো তো কি হয়েছে, আমার যে স্ট্যান্ডটা ছিল সেটা ভেঙে গেছে, আর একটা আছে, সেটা কোথায় রেখেছে হাজবেন্ড কি জানি, ওটা দেখতে হবে। তো চলো খুঁজে নিই, তারপর আসছি, টাটা। তো খুঁজে পাওয়া যাচ্ছে না সেটা, এখন কি করা যাবে। আমি ঠাকুর প্রণাম করে নিয়ে তারপরে গোছানো শুরু করব। আর এখন এই ড্রেসটা পরে নিয়েছি, যে এটা পরে করে নিই, তারপরে হচ্ছে গিয়ে শাড়ি পরে যাব। আলতা পরতে হবে, শাড়ি পরে আলতা পরতে গেলে পুরো শাড়িতে লেগে যাবে। তো চলো ঠাকুর প্রণামটা করে নিই। তো দেখো হাজব্যান্ডকে আনতে বলেছিলাম বেল, আতা আর আম। তো হাজব্যান্ড কি এনেছে দেখেছো? কদবেল এনেছে। ও বুঝতে পারিনি, তো ফালতু ফালতু এনেছে, দেওয়া যায় কিনা জানি না। আর এই দেখো সবেদা, তারপরে কে বলেছে তেঁতুল লাগে, তেঁতুল, একটা পেয়ারা, এসব এনেছে।
তো ওগুলো আর দিইনি, কদবেলটাও দিইনি। হাজব্যান্ড তো পরে ভীষণ রাগ করছিল যে এত কষ্ট করে এনেছি দিলে না। তো শুধু আমটাই নিয়েছিলাম ওখান থেকে। আর কালকে যখন বাজারে গেছিলাম তখন হাজব্যান্ড বলেছিল তিন চার রকমের ফ্রুট এনেছে, তাই আমি দুই রকমের ফল নিয়ে চলে এসেছি, চার পাঁচ রকমের ফল আর আনিনি। তো এখন প্রবলেম হয়ে গেছিলো যে কি করে পাঁচ রকম পোড়াবো। তো এই যে লেবু দিয়ে দিলাম, মানে এগুলো ছিল লেবু, তারপরে আঙুর ফল, এগুলো আগেই আনা ছিল। কালকে শুধু এনেছিলাম আপেল আর এই আনারটা। তো যেহেতু আমি ফল অত ভালো খাই না, তো ওর জন্য আর কিনিনি। তো পরে একটা তরমুজও কিনে এনেছিল হাজব্যান্ড। যাই হোক, ঘরে যা ফল ছিল তাতে পাঁচ রকম ফল হয়ে গেছিলো। তো আমি পাঁচ রকম ফল সব গুছিয়ে নিয়েছি, এবার আর যা যা লাগে সেগুলো গুছিয়ে নেব। আর এখন দুধটা ঢাললাম না ঘটে, যেহেতু হাজব্যান্ড দুধ কিনতে গেছে, ফ্রিজে ছিল, ফ্রিজের দুধ তো আর দেওয়া যায় না, তাই হাজব্যান্ডকে বললাম যে একটু দুধ কিনে নিয়ে আসো, দুধ আর গঙ্গার জল একসঙ্গে মিশিয়ে নেব। আর আমার কাছে তো কালো তিল ছিল না, আর জানো তো হাজব্যান্ডকে নীল মোমবাতি আনার জন্য বলেছিলাম, তো ওটাও পাইনি। তো দেখো এইভাবে আমি প্লেটটা গুছিয়ে নিয়েছি, আর এই মালাটা পেয়েছিলাম। জানি না গো আর কি কি লাগে, যা পেরেছি সব নিয়েছি, বলতে পারবো না। আমার কাছে আরেকবার শুনে নিই আর কি কি লাগে। আর কি বলতো, এখানে কেউ করে না এই পুজো, কেউ না, যার যার কাছে শুনেছি কেউ করে না। তো ওর জন্য হচ্ছে গিয়ে আরও জানতে পারছি না, কিছু পাওয়াও যায় না। এই আকন্দ ফুলের মানে কত খুঁজে খুঁজে তাই পেয়েছি, বাড়ির কাছে পেয়েছি, পুরো আমাদের এরিয়াটা পুরো খুঁজে নিয়ে বাড়ির কাছে পেয়েছি। তো যা পারি তাই করি, তাই না? যে ডাব এনেছে, ডাবের জল আর দুধটা দেবো এই ঘটে, বাস। আর কি নেব, আর তো কিছু মনে পড়ছে না, আমার কাছে খুব শুনে নিয়ে। তো চলো, আর যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, পরের বছর তাহলে সব ভুল ত্রুটি ঠিক করে করব। ছুটিতে গেলে সব কিছু এখানে কিনে নিয়ে আসবো যাতে আমি করতে পারি, ঠিক আছে? তো চলো, টাটা। তো তারপর চলে এসেছি আলতা পরতে। আর জানো তো ট্রাইপডটা ভেঙে যাওয়ার জন্য আমার ভীষণ প্রবলেম হচ্ছে। আমি কিভাবে জানো ক্যামেরাটা সেট করেছি, মাম্মার খেলনার গামলায় রেখে নিয়েছি আর নিচে একটা বাটি দিয়েছি যাতে একটু উঁচু হয়, তো সেইভাবেই করছি, আর কি করব। আরেকটা আছে, কোথায় আছে কি জানি, হাজব্যান্ডকে বলছিলাম, তো হাজব্যান্ড বলছে কোথায় আছে মনে নেই, ওটা খুঁজতে হবে। আর প্রথমে এটা দিয়ে পড়ছিলাম তো অনেক টাইম লাগছিল, আর এখন না ভীষণ বিরক্ত লাগছিল, এত টাইম ধরে পড়ার ইচ্ছা করছিল না আলতাটা। তো তার জন্যই এটা সরিয়ে দিয়ে লাস্টে হাজব্যান্ডকে বললাম যে বড় যে একটা তুলি আছে, মা যখন এসেছিলো এখানে আগের বছর তখন এসে বানিয়েছিল, তো সেটাই দাও ওটা দিয়ে পরি তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখেছো পায়ের নিচে একটু ফেটে ফেটে গেছে। আসলে এই বাড়ি পাথরের বাড়িতে দেখবে পা ফেটে যায়, তো এখন তো জুতো ঠিক মতো পরাই হয় না, যেহেতু জুতো পরে এখানে ওখানে খুলে রাখি আর মাম্মা সেটা নিয়ে মুখে দেয়, তাই খুব কমই জুতো পরা হয়, তো তার জন্যই ফেটে যাচ্ছে পাটা। আর রান্নাঘরে ভীষণ জল টল পড়া হয়, জলের মধ্যে দিয়ে হাঁটলে তো পা ফাটবেই। তো এই যে চলো আলতাটা পরে নিই, তারপর আবার আসছি। তো আমার আলতা পরা হয়ে গেছে, এবার আমি রেডি হয়ে নেব। আর দেখেছো ঠাকুর ঘরের কি অবস্থা, এগুলো একটু গুছিয়ে নিতে হবে।
তো চলো এখন রেডি হবার পেছনে অবস্থা দেখো, কিচ্ছু করতে ইচ্ছা করছে না। এখন জলটা ঢেলে আসি আগে, এতক্ষণ কষ্ট হয় না, এখন একটু জলের কষ্ট হচ্ছে। তিনটের দিকে যাব বললাম তো, তো আমি রেডি হয়ে তারপর মাম্মাকে রেডি করবো। তো চলো টাটা, রেডি হয়ে আসছি।
তো দেখো রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই বলো। আর অনেকদিন পর এরকম করে সাজলাম, পুরো বাঙালি বাঙালি লাগছে। আর ফুল লুকটা শেয়ার করতে পারলাম না, তার একটু কারণ আছে, তো সব কারণ তো আর শেয়ার করা যায় না, তাই এটা শেয়ার করতে পারলাম না। তো তারপর দেখো মন্দিরে চলে এসেছি, আর আজকে প্রণাম দিদির সঙ্গে এসেছিলাম। রাস্তার কিছু শেয়ার করিনি, যেহেতু আমার না ভালো লাগছিল না, ভীষণ জলের পিপাসা পেয়েছিল। অ্যাকচুয়ালি মাম্মা যেহেতু ব্রেস্ট ফিডিং করছিল, আর দেখ ব্রেস্ট ফিডিং করলে না জলের পিপাসা পায় খুব, তো তার জন্য একটু প্রবলেম হচ্ছিল। তো এই যে এবার আমি ভোলানাথের মাথায় জল ঢেলে নিচ্ছি। আগে অনেক করেছি এই পুজো, কিন্তু শখে, মা করতো তাই। আর আজকে আমার মাম্মা হওয়ার পরে প্রথম আমার মাম্মার জন্য, আমার মেয়ের জন্য আমি পুজোটা করছি। ভক্তি ভরেই করছি, কিন্তু ভুল ত্রুটি অনেক হয়েছে আমি জানি, তো পরের বছর সব ঠিক করে নেব। তো পুজো দিতে দিতে ঠাকুরকে একটাই কথা বলছিলাম, ঠাকুর ভুল ত্রুটি অনেক হয়েছে, তার জন্য ক্ষমা করে দিও, পরের বছর আর একটু ভালো করে করার চেষ্টা করব, যেটুকু করছি মন থেকে করছি। আর কি বলতো, করেছি তো আগে অনেকবার, কিন্তু আমাদের ওখানে এত পরিমাণ ভিড় থাকে, ঝড়ের গতিতে সব হয়ে যায়, আর ব্রাহ্মণরা সব কিছু বলে দেয়, তো তার জন্যই অতটাও প্রবলেম হয় না। আর এখানে যেহেতু একা একা করছি, আর কেউ ছিল না এখানে, কিন্তু দেখছিলাম যে সকালবেলা হয়তো অনেকেই ঢেলে গেছিলো, ওখানে ফল ছিল, একটা কলার একটা আম ছিল, তো সেটা দেখেই বুঝলাম। আর যেহেতু দু বছর পরে করছি, এক বছর আমি প্রেগনেন্ট ছিলাম আর সেকেন্ড বছরে মাম্মা সবে হয়েছিল, তো তার জন্য করা হয়নি, আর নিয়ম কানুনও অনেকটাই ভুলে গেছি। তো চলো পুজো টুজো করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। আর এটাই খারাপ লাগছে যে নীল কালারের মোমবাতি ধরাতে পারলাম না, সাদা কালারের মোমবাতিটাই ধরিয়ে দিলাম। আর আমি এখানে পুজো করছি, আর মাম্মা দেখো সব দিকে ঘুরছে, কি দুষ্টু করছিল যেন না ওখানে। আমি প্রণাম করছি, আমার চুল ধরে টেনে ধরছে, ভাবছি যে মাম্মা এরকম নিচু হয়ে কী করছে।
বড্ড দুষ্টুমি করছে, দুষ্টুমি ভীষণ শিখেছে। তো দেখো ধূপকাঠিটা কোথায় রাখবো সে আর বুঝতেই পারছি না, তাই ওরকম করে রাখলাম। তখন ওই দিদি বলছে আমের ওখানে রাখতে, তো আমে হলো না, তারপরে কলা ছিল, কলায় রেখে দিলাম। তো আমার পুজো তো হয়েই গেছে, এবার প্রণাম করতে গেছে। আর দেখো চুল ধরে আমাকে তুলে দিচ্ছে, কি দুষ্টু হয়েছে। তারপরে কোলে উঠে বসে পড়েছে। তো পুজো হওয়ার পরে আমরা তিনজনে একটু মন্দিরে বসেছিলাম, আমি একটু জল খেয়ে নিয়েছিলাম আর একটু প্রসাদও খেয়ে নিয়েছিলাম, আর মাম্মা করছিল দুষ্টুমি। তারপর দেখো বাড়িতেও চলে এসেছি। আর কেন বলতো ভিডিও করতে পারছিলাম না, মাম্মা ছিল দিদির কোলে আর আমি সব কিছু নিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে আসছিলাম। তো তারপর বাড়িতে এসে একটুখানি আঙুর ফল কলা খেয়ে নিয়েছিলাম, তারপর সাবু মেখে নিয়েছি। আর জানো তো হাজব্যান্ডকে নারকেল আনতে বলেছিলাম, সেটাই ভুলে গেছে। তো কলা দিয়ে আর দুধ দিয়ে সাবুটা মেখে নিলাম, সেটাই খাচ্ছি। পরে অবশ্য নারকেল এনেছিল, কিন্তু বলে না কপালে না থাকলে যা হয়। তো পরে ছোলার ডাল করবো বলে এনেছিল নারকেলটা, পরে দেখি ছোলার ডালটা এত পরিমাণ পোকা হয়ে গেছে, মানে রেশন থেকে আনা ছোলার ডাল ছিল, তো আগে ভালোই ছিল, তো তার জন্য এখানে নিয়ে এসেছিলাম, নাহলে তো যা যা পোকা হয়ে গেছিলো সব ফেলেই দিয়েছিলাম। তো ওটা ভালো ছিল, নিয়ে এসেছি। তো এখানে আসার পরে পোকা হয়ে গেছে, আর কি করা যায়। তো লাস্টে কি করব, লাস্টে গিয়ে আলুর দম করেছি। দেখেছো তো, তোমাদের আমি টাইম দেখাচ্ছি যে ছটা পনেরোর সময় আমি খাচ্ছি। মা বলেছিল যে বারোটা একটার মধ্যে দিয়ে আসবি, হয়ে ওঠে না। লেট করে যাব বলে লেট করে ঘুম থেকে উঠেছি, যে যত তাড়াতাড়ি উঠবো তত তাড়াতাড়ি জল পিপাসা পেয়ে যাবে। তো জলের প্রবলেমটা যদিও হয়নি, চারটের দিক থেকে একটু জলের প্রবলেম হয়েছে। আর মুখ টুক দেখো কেমন লাগছে। তো চলো খেয়ে নিই, তারপর আসি, আবার লুচি করতে হবে, ইচ্ছা তো করছেই না, তো আর কি করব।
বসে আছি, মাম্মা ঘুমিয়ে পড়েছে, বসে বসে কি করবো ভাবলাম একটু ক্যামেরাটা অন করে নিই। এখন করবো একটু লুচি। কথা বলতে ইচ্ছা করছে না, কেমন যেন গলার মধ্যে যেন কেমন হয়ে রয়েছে, মানে সারাদিন জল খাইনি তো বুঝতে পারছি না। হুম, এখন করব লুচি। মনে হচ্ছে যে যদি বাড়ি থাকতাম কত ভালো হতো, মা লুচি করে রেখে দিত, বাড়িতে গিয়ে খেতাম। এইগুলো ভীষণ মিস করি, ভীষণ মনে পড়ে এগুলো। আর জল ঢালতে যেতেও তো লেট হয়ে গেছে না, চারটে বেজে গেছিলো। পুনম দিদিকে বলেছিলাম যাওয়ার কথা, ওনার একটু লেট হয়, একটু উনি মানে অনেকে আছে না সুপার ফাস্ট কাজ করে, আর অনেকে আছে না সারাদিন কাজ করে তাও কাজ শেষ হয় না। উনি নিজেই বলে যে আমি এত কাজ করি তাও আমার কাজ শেষ হয় না।
তো ওই দেখো গলায় এখন একটা দুইখানা চিনি শেষ হয়ে গেছে, দেখিনি, চিনি শেষ হয়ে গেছে দেখিনি। তখন দেখলাম চিনি শেষ হয়ে গেছে, হাজবেন্ডকে আবার পাঠালাম। এবার ময়দাটা মাখবো আর এর থেকে ডাল করে নেব, হয়ে যাবে তাড়াতাড়ি। তারপর খেয়ে দিয়ে একদম ঘুম। তো চলো।
তো তারপর দেখো সবাই চলে এসছে মাম্মার সঙ্গে খেলতে। আর বাড়ি ঘরের অবস্থাটা দেখো, মানে আমি কানে হাত দিয়ে বসে আছি, এত চিৎকার চেঁচামেচি। আমি শুধু বলছি যে ওনারা আমাদের তাড়িয়ে দেবে, তাও আমাদের ওনার ভালো বলে কিছু বলে না, নাহলে বলো নটা বাচ্চা তাহলে কত চিৎকার চেঁচামেচি করছে। আর মাম্মাও সেই তালে তাল দিচ্ছে, মাম্মাও কম নেই কিন্তু, ও সমানে, কেউ যা করছে ও তাই করছে, মানে একই সেম, কাউকে কমও বলতে পারবো না বেশিও বলতে পারবো না।
তো দেখো কপালে না থাকলে কোনো কিছুই হয় না। ছোলার ডাল করব বলে তাই নারকেল আনতে বললাম, তো নারকেল নিয়ে আসলেও সব কিছু করে দিল। লাস্টের দিকে ছোলার ডালে এত পরিমাণ পোকা হয়েছে কি বলবো, মানে রেশনের ছিল এই ছোলার ডালটা, তো সে খাওয়া হচ্ছে না খাওয়া হচ্ছে না। অনেকদিন ধরে ভাবছিলাম হয়তো পোকা পড়েই যাবে, পড়ে হয়েই যাবে, তো সেটাই হয়ে গেছে। এখন কি করবে, এখন যদি বলি ছোলার ডাল আনতে তাহলে তো রেগেই যাবে। মাম্মাকে নিয়ে গেছে বাইরে, হল্লাপাটি সব বাইরে গেছে এখন। তো এখন করছি এই যে প্রেশার কুকারে দিয়েছি আলু, আলুর দম আর লুচি হোক। হ্যাঁ, সারাদিন ভারী কিছু খাইনি। মেন আমার প্রবলেম হচ্ছে গলার মধ্যে আমার কেমন হচ্ছে কি জানি। আর মাম্মার প্রচুর পরিমাণে কাশি হয়েছে, কেন বুঝতে পারছি না। আমি ফ্রিজের জল খাচ্ছি জানো তো রোজ, সে ভীষণ ঠান্ডা, আমার খাওয়া বন্ধ করতে হবে ফ্রিজের জল। তো চলো আর রান্না রান্না করে তারপরে আসছি, আবার সব গুছিয়ে হাঁটতে যেতে হবে। ভালোই রোজ নটার দিকে হাঁটতে যাই, বেশ ভালো লাগে জানো তো, হজম হয়ে যায় খাবার। তো চলো টাটা, পরে আসছি।
তো দেখো আমার আলুর দম হয়ে গেছে, আর ঘরে একটু মটরশুঁটি ছিল সেটাই দিয়ে দিয়েছি। আর লুচিগুলো হয়েছে, আজকে লুচিগুলো একটু কম ফুলেছে কারণ ওই তেল কম হয়ে গেছিলো আর ফ্রাইং প্যানে ভাজছিলাম তো। আমার যে লুচি ভাজার কড়াইটা ছিল ওটা হাজব্যান্ড তুলে রেখেছে, ওটা বের করতে হবে না, অনেক প্রবলেম হচ্ছে। আর মাম্মা দেখো একটু খেতে দিচ্ছে না। আর আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো আর ভিডিওটা বড় করিনি, শরীরটাও দিচ্ছিল না সত্যি কথা। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, বাই।